হ্যালো বন্ধুরা, Ayushi Rani sharma চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি বীরভূমের পাঁচ সতীপীঠের মধ্যে দুই সতীপীঠ ঘুরে দেখাবো, কঙ্কালীতলা আর বক্রেশ্বর। কঙ্কালীতলা বীরভূমের বোলপুর শহর থেকে ন কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে অবস্থিত। রাজা দক্ষ যজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে সমস্ত দেবদেবী আমন্ত্রিত ছিলেন, কিন্তু রাজা দক্ষ ভগবান শিবকে আমন্ত্রিত করেননি আর ভগবান শিবের নিন্দা করতে থাকেন। দেবী সতী শিবের নিন্দা সহ্য করতে না পেরে রাগে যজ্ঞের আগুনে যে প্রাণ বলিদান দেন। তখন শিব দক্ষের যজ্ঞ লণ্ডভণ্ড করেন আর সতীর দেহ নিয়ে তাণ্ডব করতে থাকেন। তখন বিষ্ণু সৃষ্টি রক্ষার জন্য সুদর্শন চক্র দিয়ে দেহ খণ্ড খণ্ড করেন। এই দেহের অংশ যেসব স্থানে পতিত হয় সেসব স্থানে সতীপীঠ বা তীর্থস্থানে পরিণত হয়। বীরভূমে এই স্থানে সতীর কোমরের অস্থি বা কঙ্কাল পড়েছিল।
কি নাম এটা? স্বর্ণাববাদ। হ্যাঁ, স্বর্ণাববাদ।
বন্ধুরা, এবার আমরা চলে এসেছি বক্রেশ্বর। বক্রেশ্বর একান্ন সতীপীঠের মধ্যে অন্যতম। এখানে বক্রেশ্বরের পাশেই রয়েছে মা মহিষামর্দিনী সতীপীঠ। বক্রেশ্বর মন্দিরটি দুর্গাপুর শহর থেকে বারো কিলোমিটার দূরে অবস্থিত।
ধনুরাশিস্তে ভাস্করে কৃষ্ণে পক্ষে
এই দেখুন মায়ের মন্দির, এখানে সতীর মন পড়েছিল।
এবং পাশে রয়েছে ভৈরব বটুকনাথের মন্দির।